আওয়ামী লীগের নেতাকর্মীদের নিয়ে NCP প্রতিষ্ঠিত হয়েছে, একথা বলেছেন বিএনপির একজন কথিত ক্লিন ইমেজের নেতা আমিনুল হক। বিএনপির কয়েকজন নেতা খুব ক্লিন ইমেজের, ভদ্র, নম্র বলা হচ্ছে। সাকিব আল হাসানদের বিপরীতে দাঁড় করিয়ে দেওয়া হয়েছে। দেখেন সাকিবরা কি বাটপার, মাশরাফিরা কি বাটপার, আর এই যে আমিনুল হক, তিনিও একজন ক্রিকেটার, ফুটবলার ছিলেন, একজন ক্রীড়াবিদ ছিলেন, তিনি কত ভদ্র, তিনি কত সৎ, কতটা ক্লিন ইমেজের। এভাবে একটা ফেক ইমেজ দাঁড় করানো হয়েছিল বিএনপি নেতা আমিনুল হকের। কিন্তু মজলুম অবস্থায় মোটামুটি ভালো ছিলেন, কিন্তু যখন বিএনপির দুর্দিন ফুরিয়ে সুদিন আসলো, তখনই আমিনুল হকের আসল রূপ ফাঁস হলো। এই আমিনুল হক বলেছেন যে আওয়ামী লীগের নেতাকর্মীদের নিয়ে NCP প্রতিষ্ঠিত হচ্ছে। এর জবাব দিচ্ছি। প্রথম জবাবটা শোনেন। এই আমিনুল হক নিজে আওয়ামী লীগের সন্ত্রাসীদেরকে সরাসরি প্রশ্রয় দেন। আমিনুল হকের আশেপাশে যারা থাকে, আমিনুল হক বাংলাদেশের একজন শীর্ষস্থানীয় চাঁদাবাজ। আমিনুল হক নিজে তার যে সাংগঠনিক এলাকা, ওই এলাকায় কোটি কোটি টাকা চাঁদা আদায় করেন অবৈধভাবে, সন্ত্রাসী করেন, এবং সব শীর্ষ সন্ত্রাসীদের আশ্রয়স্থল এখন আমিনুল হক, বিএনপি নেতা আমিনুল হকের লোক। আমাদের কাছে একটা ছবি এসেছে, ঢাকা মহানগর উত্তরের একজন নেতা, ছাত্রলীগের সাবেক নেতা, তার সাথে ইলিয়াস মোল্লার ছবি আমরা দেখতে পাচ্ছি, এবং মাহবুবুল আলম হানিফের যে ব্যবসা ট্যাবসা এগুলো দেখভাল করতেন, রিয়েল এস্টেট ব্যবসা, নানান ব্যবসা ট্যাবসা, কালো টি শার্ট পরা এই লোক ইলিয়াস মোল্লার পাশে দাঁড়িয়ে আছে। এই লোক এখন আমিনুল হকের সাথে চলেন। বিএনপি জামাতপন্থী অনেকের জমি দখল করেছিলেন বিভিন্নভাবে, একটু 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 করে একর একর জমি দখল করেছিলেন। ঢাকা মহানগর উত্তর ছাত্রলীগের সেক্রেটারি বা এরকম একটা পদে ছিল ইলিয়াস মোল্লা, মাহবুবুল আলম হানিফ এদের খুব কাছের লোক। সেই লোক প্রথমে কয়েকদিন পালাতক ছিল, পরে বিএনপির এই আমিনুল হকদের ধরে এখন আমিনুল হকের সাথে চলেন এবং আমিনুল হকের পাওয়ার ব্যবহার করে জমি দখল করেন, আগের মতো সন্ত্রাসী করেন। এবং বিএনপি জামাতের যারা নির্যাতিত ছিল, যাদের জমি দখল করতেন, তাদেরকে এখনও আবার হুমকির উপর রাখেন। কারণ কি, এখন তো আমিনুল হকের লোক। মানে এই হচ্ছে আমিনুল হকের এই চরিত্র, যে মাহবুবুল আলম হানিফ, ইলিয়াস মোল্লাদের যে পালিত সন্ত্রাসী, টাকার বিনিময়ে এখন তারা আমিনুল হকের পালিত সন্ত্রাসীদের রূপ নিয়েছে। বুঝতে পারছেন? তাহলে সেই আমিনুল হক যদি, যিনি নিজে আওয়ামী লীগ সন্ত্রাসীদেরকে এভাবে প্রশ্রয় দিচ্ছেন, আমি একেবারে ছবি সহ বললাম, তো এরা যখন এর এই আমিনুল হক যখন বললেন যে আওয়ামী লীগ নেতাকর্মীদের নিয়ে NCP প্রতিষ্ঠিত হচ্ছে, তখন আমিনুল হকের এই কথার কোনো গ্রহণযোগ্যতা থাকে না। আচ্ছা, NCP প্রতিষ্ঠিত হয়েছে কাদের নিয়ে আপনারা দেখেছেন না? NCP প্রতিষ্ঠিত হয়েছে নাহিদ ইসলাম, হাসনাত, সারজিস এদেরকে নিয়ে, আখতারদেরকে নিয়ে, যারা হাসিনার বিরুদ্ধে আপোষহীন সংগ্রাম করেছে, যারা হাসিনার পতন আন্দোলনের মূল নেতা। NCP প্রতিষ্ঠিত হয়েছে তাদের নিয়ে। NCP কারা করে? বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ছেলেরা।
NCP করে শহীদ পরিবারের সদস্যরা, NCP করে বিপ্লবের পক্ষের শক্তিরা, NCP করে বিপ্লবের পর যারা চাঁদাবাজিতে অতিষ্ঠ তারা। এখানে আওয়ামী লীগের লোকজন আপনি কোথায় দেখেন? আওয়ামী লীগের লোকজন প্রতিনিয়ত খবরের শিরোনাম হয় যে বিএনপির অমুক কমিটিতে আওয়ামী লীগ, বিএনপির কর্মসূচিতে জয় বাংলা স্লোগান। আমরা নিয়মিত এটা দেখতে পাচ্ছি। আপনি এনসিপিতে আওয়ামী লীগ দেখলেন কিভাবে? না, হ্যাঁ, দুই একটা ঘটনা আছে যে আওয়ামী লীগ নেতার সাথে ছবি, NCP নেতাদের সাথে তাদের ছবি পাওয়া গিয়েছে, তারা কোনো পদ পদবি পায়নি। এনসিপির পদ পেয়েছে আওয়ামী লীগ করতে, একজন দেখান তো পারলে পারবেন? দেখাতে পারবেন না। তো দর্শক, একদিকে বলছে যে NCP যে গত শুক্রবারে ঢাকায় সমাবেশ, সেখানে নাকি এক হাজারের মতো লোক হয়েছে। যুবদল সভাপতি বলছেন এক অর্থ পাচারকারী চাঁদাবাজ, এবং তার পাঁচশো লোক নাকি ভাড়া করা। মানে আমি তার জবাব দিচ্ছি, আসলে বাস্তব হচ্ছে এই আমিনুল হক এবং এই যুবদল সভাপতি বা বিএনপির লোকজন, মির্জা আব্বাস, আমির খসরু, এরা সবাই এখন এনসিপিকে নিয়ে ভয় আছেন যে NCP তো বিএনপির চাইতে এগিয়ে যাচ্ছে। এখন এনসিপির বিরুদ্ধে প্রোপাগান্ডা চালাচ্ছেন। আগামী দিনের রাজনীতিতে BNP থাকবে না, থাকবে NCP. এই বিএনপির জায়গাগুলো দখল করবে গণ অধিকার পরিষদ বা এরকম নতুন নতুন দল, ইলিয়াস কাঞ্চনের দল, বিএনপির লোকজন দলে দলে তাদের দল করবে। আট দশ বছর পর ওয়েট করেন, এই আমিনুল হকদের খাওয়া থাকবে না। এইসব কারণে ভয়ে ভীত সন্ত্রস্ত হয়ে এনসিপির উত্থান এবং জনপ্রিয়তা জনপ্রিয়তায় ভীত সন্ত্রস্ত হয়ে এখন এনসিপির বিরুদ্ধে প্রোপাগান্ডায় নেমেছে এই সোকল্ড ক্লিন ইমেজের সন্ত্রাসীদের গডফাদার, চাঁদাবাজদের গডফাদার আমিনুল হক। সাকিব আল হাসান যে টাইপের বাটপার ছিল, আমিনুল হক ওই একই টাইপের বাটপার, আমি কোনো পার্থক্য দেখি না। তার সম্পর্কে অনেক অভিযোগ আমাদের কাছে আছে যে তিনি কিভাবে কিভাবে চাঁদাবাজি করেন, কিভাবে সন্ত্রাসীদেরকে প্রশ্রয় দেন। আওয়ামী লীগ নেতাকর্মীদের নিয়ে ছাত্রদের নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি প্রতিষ্ঠিত হচ্ছে বলে অভিযোগ করেছেন BNP ক্রীড়া বিষয়ক সম্পাদক আমিনুল হক। তার দাবি, আওয়ামী লীগ লোকদের নিয়ে NCP মিছিল মিটিং করছে। NCP তো মিছিল মিটিংই তেমন করে না ভাই, যে কয়েকটা মিছিল মিটিং করেছে তা তো অল্প কিছু লোকজন নিয়ে। সেখানে আওয়ামী লীগ আপনি কোথায় দেখলেন? আচ্ছা, নাম পরিচয় সহ বলেন যে কোন কোন আওয়ামী লীগকে আপনি দেখেছেন, আর আপনার আশেপাশে আপনি যাদেরকে পালেন আমরা তো তাদের ছবি আর সব আপনাকে দিতে পারবো, নাম পরিচয় সহ। এই যে ঢাকা মহানগর উত্তর ছাত্রলীগের সেক্রেটারি আপনার সাথে থাকে এখন, সাবেক সেক্রেটারি, যে মাহবুবুল আলম হানিফের এবং ইলিয়াস মোল্লাদের সাথে চলতো, হানিফের ব্যবসা দেখতো, এক ভূমিদস্যু। আপনি এভাবে পারলে বলেন। আওয়ামী লীগ নেতাকর্মীদের মামলা থেকে বাঁচানো এবং পুলিশ গ্রেপ্তার থেকে রক্ষা করার জন্য অর্থের বিনিময়ে NCP নেতারা তাদের দলে নিচ্ছে বলে দাবি করেন আমিনুল হক। আওয়ামী লীগের কোনো মামলার আসামি, আচ্ছা এই কারণেই মনে হয় আওয়ামী লীগ তো নিষিদ্ধ চায় NCP, আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে প্রোগ্রাম করছে। তা আপনারা তো নিষিদ্ধই চান না, আপনারা তো রিকনসিলিয়েশন চান। একত্রিশ দফার আলোকে সালাউদ্দিন আহমেদ বলে দিয়েছে যে কতজন আওয়ামী লীগকে আর শাস্তি দেওয়া হবে, তার চাইতে রিকনসিলিয়েশন ভালো। আপনারা সমঝোতা চান, আপোষ চান।
স্পষ্ট বলেছে সালাউদ্দিন সমকালের সাথে সাক্ষাৎকারে। আর NCP চায় নিষিদ্ধ, তাহলে আওয়ামী লীগকে কারা রক্ষা করতে চায় এটা তো স্পষ্ট। তো আপনি এগুলো কেন বলছেন? আপনি এই কথার কোনো ভিত্তি আছে? আপনার নেতারা, আপনার দলীয় স্ট্যান্স হচ্ছে NCP কে NCP আওয়ামী লীগের সাথে রিকনসিলিয়েশন করা, রিকনসাইল। আর আপনি বলছেন যে NCP আওয়ামী লীগকে বাঁচাতে যাচ্ছে। কোনো ফৌজদারি মামলার আসামিকে NCP কাছে নিচ্ছে আপনি দেখান পারলে দেখাতে পারবেন না, অথচ BNP কাছে নিচ্ছে এরকম হাজারো প্রমাণ দেখাতে পারবো। আমরা দেখাই, নিয়মিত আলোচনা করি। মিয়ানমারের সঙ্গে মানবিক করিডোর ইস্যুতে রাজনৈতিক দল ও জনগণের সঙ্গে আলোচনা না করার প্রসঙ্গে টেনে বলেন, সরকারের ভেতরে ক্ষমতার মোহ ঢুকে গেছে, জনগণের পরামর্শ ছাড়াই তাদের নিজেদের মত করিডোর দেওয়ার চেষ্টা করেন। দেখেন এখানে এই করিডোর এটা দেওয়া উচিত, এটা তারেক রহমান যদি গোপনে দিতেন তাহলে আর সমস্যা ছিল না। আর ডক্টর ইউনূস সরকার এখনো সিদ্ধান্ত নেয়নি, আর এই ধরনের সিদ্ধান্ত প্রকাশ্যে নেওয়া হয় না, এটা স্ট্র্যাটেজিক বিষয়, এটা এখানে সিক্রেসি মেনটেন করা জরুরি। এটা রাজনৈতিক বিরোধিতার অংশ হিসাবে ডক্টর ইউনূসের বিরুদ্ধে অপপ্রচার চালাচ্ছে বিষয়টা নিয়ে BNP, Awami League, BNP Awami League এখন একই সুরে অপপ্রচার চালাচ্ছে মানবিক করিডোর ইস্যুতে। আমরা দীর্ঘ সতেরো বছর আন্দোলন সংগ্রাম করছি একটি সুষ্ঠু অবাধ নির্বাচনের জন্য, কিন্তু দুঃখের বিষয় আমরা যাদের সরকার বসিয়েছি তারা এখন এই নির্বাচন চাইলে জ্বালা মনে করে। দেখেন আপনারা আন্দোলন করেছেন কিন্তু সেই আন্দোলন সফল হয়নি, আপনাদের এই ভোটাধিকার আন্দোলনের জনগণ সাড়া দেয়নি, এবং সে আন্দোলন আপনার সফল হোক তারপরে আপনারা চান। এই যে জুলাই আন্দোলন যেটা, সেখানে নির্বাচনের বিষয়ে একটা কথাও উচ্চারণ হয়নি। পহেলা জুলাই থেকে ছয়ত্রিশ জুলাই পর্যন্ত যত মিছিল মিটিং হয়েছে কোথাও নির্বাচন শব্দটা আসে নাই, অতএব আপনাদের ওইটা সফল হয়নি। আশা করি NCP র বিরুদ্ধে আমিনুল হকের এই কথিত ক্লিন ইমেজের আমিনুল হকের যে অপপ্রচার, তার কারণ রহস্য জবাব হয়েছে।